এই দুনিয়া পড়ে থাকিবে, আমরা কেউ তো একদিন থাকিব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. زمین و زمان تمہارے لیے، مکین و مکاں تمہارے لیے، چنی و شنا تمہارے لیے، بنے دو جہاں تمہارے لیے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমানবৃন্দরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, আলোচনার শুরুতে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৈয়দুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, বরকতময় দিনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, কিছু কোরআন হাদিসের কথা শোনার জন্য যে মুনিব আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, রহমাতাল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয়টা আলোচনা করার জন্য আমি গত জুমায় বলেছিলাম, এই বিষয়টা আজকের আলোচনার বিষয় থাকবে আমানত। আমরা আমানতের উপরে কিছু কথা বলার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসলমান হতে গেলে, ইমানদার হতে গেলে তার সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, যে জিনিসটা, সেটা হচ্ছে আমানত। আমানত এটা মোমেন হতে গেলে তার এক নম্বর বৈশিষ্ট্য হিসাবে তাকে আমানতের খেয়াল রাখতে হবে, আমানতকে তার বেশি গুরুত্ব এবং মর্যাদার সাথে চলতে হবে। তা আমি ভূমিকা দীর্ঘায়িত না করে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম দিয়ে আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসলিমগণ, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছিয়ে দিবে। আমানতের হকদার যিনি হবে, আমানত আদায় করবেন এবং যখন মানুষের মাঝে বিচার করবেন, তখন ইনসাফের সাথে তোমরা বিচার করবে। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমানত সমূহ তার হকদারকে আদায় করে দিবে এবং যখন মানুষের কাছে যখন বিচার করবে, তখন সত্য এবং ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার মানুষের কাছে করবে। আমানত এটা মুসলমানের জন্য একটি বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ একটি বড় সম্পদ হিসাবে মানুষের কাছে দিলেন, যেটা আমানত। আল্লাহ আদেশ করেছেন, আদেশ দিচ্ছেন, এক নম্বর, বান্দা তোমাদেরকে আমার আমানতের প্রতি খেয়াল রাখতে হবে। দুই নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতের প্রতি খেয়াল করতে হবে। 3 নম্বর, তোমাদেরকে পাওনাদারের পাওনাগুলি, টাকাগুলি তোমাদেরকে দিয়ে ফেলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা বিষয়ে আমানতের কথা বলেছেন। 1 নম্বর হচ্ছে, আল্লাহ বললেন, তোমরা আমার আমানত যথাস্থানে পৌঁছিয়ে দিবে, তোমরা আমানত যথাস্থানে পৌঁছিয়ে দিবে এবং আমানত রক্ষা করবে। পাওনাদার যিনি তোমার থেকে টাকা পাবে, সম্পদ পাবে, যা কিছু তোমার কাছে দিয়েছে, যথাসময়ে যেভাবে দিয়েছে সেভাবে তোমরা আদায় করে দিবে, পৌঁছিয়ে দিবে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
يا أيها الذين آمنوا لا تخونوا الله ورسوله وتخونوا أماناتكم وأنتم تعلمون. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুমিনগণ, বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রসুলের সাথে বিশ্বাসঘাতকতা তোমরা করো না এবং জেনে শুনে তোমাদের আমানতের খেয়ানত করো না। জেনে রাখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের সন্ততি, তোমাদের টাকা পয়সা, তোমাদের সন্তানগুলি তোমাদের জন্য পরীক্ষা, তোমাদের এই সন্তান তোমাদের জন্য পরীক্ষা, তোমার সম্পদ তোমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষাগুলির মধ্যে তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আল্লাহর কাছে এগুলিকে যদি তোমরা গুরুত্ব দিতে পারো, আল্লাহ তোমাদেরকে বড় পুরস্কার দিয়ে ধন্য করে দিবেন। যদি কেউ